টাইকন্ডো, এই টাইকন্ডো না, ইয়ে খো খো খেলছে।
Kho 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 player.
তবে টাইকন্ডো খেলাটা তো এদিকে বন্ধ হয়ে গেছে না?
কোন জায়গা?
শেখাচ্ছে এখনো এই পাশটায়।
হ্যাঁ ওরা তো একই পরিণত হবে, তোর হিস্ট্রিটা শোনা দে
ফাটবে এলাকায়, এলাকায় টিম তো ফাটে, এবার মরে যাবে ভাই।
কি
তো। সায়ন টাকা এই যে এদিকে আয়, এর সঙ্গে একটু কথা কহ।
তোরা সেম এক গলের গরু তোরা।
এই রে ও
ও
জলের জন্য গোলটা হলো না।
বল জলের জন্য বলা নাই।
জল একটা প্লেয়ার।
এ ভাই কিপার কি করতেছে?
আরে জলে স্লিপ করতেছে।
কিন্তু ভালো খেলতেছে, এটা ওইটা হয়ে গেছিল প্রায়।
ভাই ঢাকার অবস্থা কি, নেট মেট বন্ধ করে দিয়েছে পুরো বাংলাদেশে।
এ ওটা মানে ইয়ে ইয়ে লাগা
হ্যাঁ শুধু কি জঘন্য অবস্থায় রয়েছে।
হ্যাঁ পুরো বুঝিস, এই পাশে তো ছাত্র ইউনিয়ন আসতেছে, ওই সাইডে দুই
এক মিনিট এক মিনিট এক মিনিট।
বাংলাদেশের ভাষ নাকি এটা?
ভাবছে এই সাইডে একটা পুলিশ, এটা ভাবছে ওই দুই দলে মারামারি করছে, লাস্টে যায় দেয় মাথা মুখে ফাটে গেছে, লাস্টে দেয় দুই দুটোই ছাত্র দল।
আর সবথেকে মজার ঘটনা কি, এরা মাঝখানে ইন্ডিয়ার নামে বিরুদ্ধে স্লোগান দিচ্ছে।
ভাই
আমাদের কিক অফ শুরু হয়ে গেছে। মহিষা সংঘের পায়ে বল।
এ নাড়াস না, নাড়াস না।
মনে হচ্ছে আমাকে থোবড়া খানে বল লাগলো।
চলে গেল বলটা।
এসে ভালো খেলে জানো তো।
এই চার নম্বর ক্যাপ্টেন তো,
হ্যাঁ ভালো খেলতেছে, ক্যাপ্টেনের মতো খেলতেছে।
Captain board.
এক মিনিট, এখানে মেঘ স্কুলের মাস্টার।
হ্যাঁ এবার চুপ থাক।
এই মেদুকার একটা ব্যবস্থা করে দে।
নেরুকার তো আছে, আবার কত লাগে কবে কি কোষ একা কবে?
এক মিনিট, হোলি তো ব্রেকআপ হবে।
চাকরি ছেড়ে গেল এই নিয়ে, পুলিশ কেস হয়ে গেল।
হ্যাঁ আমি জানি না কবে কবে ছাড়।
গোলকিপার চেঞ্জ হয়েছে কেন?
জানিস না, জানো না কোথায় পাড়ায়
হ্যাঁ হ্যাঁ
গোলকিপার চেঞ্জ হয়েছে কেন?
থাকো কি
মাস দুয়েক
গোলকিপার চেঞ্জ হয়েছে কেন? না
না
এ আমাদের
সুন্দর সুন্দর
এরা এরকম পরিণত হবে সায়নের, জানিস তো, সেম নেরুর পরিণত হবে সায়নের।
ফাইনাল ম্যাচ
বাংলা ভাজিতে
মৈত্রী এক্সপ্রেস বন্ধন গোল্ডা ভাই,
কর খেলা লাইভ দেখ, মোবাইল দেখি লাভ।
এ তুই মাঠের নিচে কাটে দিচ্ছিস, উপরে ইয়ে করে দিচ্ছিস। হ্যাঁ জনে
তুই ছাড়, তুই ছাড়, তুই তুই ওই দিক দেখ, ওই দিক দেখ, ওই দেখ কি সুন্দর
সাড়ে দে সাড়ে দে দাঁড়া, এটা সাড়ে
কত দূরে
গন্ডগোল হয়েছিল শুনেছিলাম।
প্র্যাকটিস বন্ধ হবে না মাঠে। দু হাজার বারো থেকে প্র্যাকটিস হচ্ছে, প্র্যাকটিস হবে।
আমাদের সাথে একবার গন্ডগোল হয়েছিল স্যারের,
এখন আমার একটা দমই আলাদা, স্কুলে চাকরি যাই,
এ পাথর কি খবর
অত অনেক গিয়েছে দেখ না দেখ
এই আসে বাড়ি
বাড়ি এসে
দিয়ে দিল, ভগবানের ডাউন দিল।
বাড়ি পড়ে আমার স্কুলের স্টুডেন্টের সঙ্গে লাইন মারে।
ভাব, এই যে এই যে একজন, এই যে একজন, এই যে একজন আমার স্টুডেন্টের সঙ্গে লাইন মারে,
শোনো শোনো, অর্ধেক অর্ধেক ছিল এ তো, ও টেকবে না, ও টেকবে না, ও টেকবে না।
কার আমার
বুঝলে? আমার পাড়ার যতগুলো স্যার বলতে হয় তো, তো স্যার বলতে আবার লজ্জা লাগে, হ্যাঁ মাঝে মধ্যে দাদা কয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ,
লজ্জা কবে তোমার স্যার করে লাভ আছে তাকে স্যার হওয়ার যোগ্য
হাফ প্যান্ট হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়।
জুতোর বাড়ি মারবো।
এটা হাত পা ফেলে
শুধু রবিবার সানডে।
জয় গুরু।
তবে তুমি এখন যাও ওই স্কুলে খেলাতে, তোমার একদিন দেখছিলাম।
ঠিক আছে। আমি তোমার বাড়িতে দাদা, বাইরে দাদা, সব জায়গায় দাদা।
আমাকে সায়ন, এই সায়ন করে
কমপ্লেন কমপ্লেন করছি,
ওই যে
হ্যাঁ জল নিয়ে যা।
কমপ্লেন করছি, হ্যাঁ সেই নিয়ে খেপে গেছে।
কোন দিয়ে গাড়ি মারবো গোয়ার ওটা বলা না
জানি না যারা গাড়ি নিয়ে খেলতে এসে তারা ফাইনালে মানে উঠিছে।
কারা গাড়ি নিয়ে গেলি?
তুমি যে চার চাকাটা নিয়ে এসে ছুটাতে টিম নিয়ে আইছে,
ও হ্যাঁ, ওরা জলেশ্বর দিয়েছে ওরা।
সেটা কোনটা?
এইটা তো এই তো শিমুলিয়া
শিমুলিয়া সার্থক ভাই ওকে। আরে গাড়ি ভাড়াটা যেত হাজার টাকা এন্ট্রি ফি যেত, টিফিন করো যেত। বিশ্বাস
ভালো খেলছে ওরা,
খেলাধুলা জেতা হারা পরের কথা, অ্যাক্টিভ থাকতে হবে।
ওরা ভালো খেলছে, ওরা খুব সুন্দর।
কে দরকার আমারে বিদুরে লেবুদারে ভাই হাড়ি হাড়ি একশোটা গোল খাবো, কনফিডেন্স থাকবে একটা গোল দেবো ওকে।
আমাকে ক্লাব কনফিডেন্স খারাপ হয়ে গেছে
তরুণ দামুনদা খেলে নাকি এবার? এমনি সময় খেলে আর খেলে টুর্নামেন্টে খেলে না।
এই গোল কি একটা হইছে?
না না,
আমি না স্কোর করতে মাঝে শুনতে হচ্ছে।
ফুটবল টুর্নামেন্টের সূচনা হতে চলেছে। দীর্ঘ এক সপ্তাহব্যাপী এক সুবিশাল ফুটবল টুর্নামেন্ট। আমাদের এই টুর্নামেন্টের সূচনা হচ্ছে চৌঠা আগস্ট। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা চৌঠা আগস্ট আমাদের কিশোর সংঘের মাঠে উপস্থিত থাকবেন।
আরে আসি এখন বলবো, এখন বলবো, খেলার মাঝখানে বলবো।
শেষের দিকে এখন একটা ফাইট অন্যরকম।
হ্যাঁ এটা এই খেলার কথা বলছি। কার মল আছে কত বিকাশের কথা।
সুন্দর একটি আক্রমণ ছিল, সত্যি দুর্দান্ত।
গোল কি হলো নাকি এটা আক্রমণ ভালো ছিল?
গোল কি ধান্দা ছাড়ো, প্রায় ফিগারে ধান্দা ছাড়ো, খেলার দিকে মনোযোগ দিয়ে।
সুন্দর একটি ট্যাকেল ফাইনাল।
স্পন্সর বাই কো স্পন্সর করে কিসের সঙ্গে? এটা আমি যিনি বলছি কি আমি রাখা না ধরে রাখো, কোথায় যাবো তুমি? আমি আমার হচ্ছে না। ও এইটা হয়েছে তো মেরে দে মেরে দে
প্লেয়াররা
চল চল মেরে দে।
কিলিয়ান এমবাপের মতো টানলো, শেষমেশ গোলটি পূরণ করতে পারলো না।
সায়ন বিশ্বাস।
ও রাখতে পারে না হয় না ভাই, এটা সেই সময় একটানা খেলছে। এটা হচ্ছে ফ্রেশ টিম, ওরা হচ্ছে একটানা খেলছে। এইগুলো খেলার ভুল, আমি যদি ওটা ওন গোল করে পেনাল্টি নিয়েছি, এটা ভালো করেছে।
দারুণ খেলা, দারুণ খেলা।
ভালো হয়ে গেছে, ফাইনাল টাইম হচ্ছে এটা।
হাফ টাইম হয়ে গেছে।